Welcome to my channel Taste Up with Shamaita. আজকের রেসিপি হচ্ছে কুমড়োর পাতা বাটা। বাস কুমড়োর পাতাগুলোকে প্রথমে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে দুটো লঙ্কা, একটু রসুনের কোয়া আর একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর কড়াই গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটি ভালো করে গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে একে একে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, রসুনের কোয়া দুটি এবং কাঁচা লঙ্কা। এরপরে কুচি করে রাখা কুমড়োর পাতাগুলোকে তার মধ্যে দিয়ে দিলাম। এবার সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যুক্ত করলাম স্বাদ মতো লবণ। তারপরে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে দিলাম একটু জল, না হলে একদমই শুকনো হয়ে গেছে, সেই কারণে জলটা দিলাম। এবার সেটাও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সেটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আমাদের বাটা কিন্তু রেডি। তারপর সেটাকে কড়াইতে একটু সর্ষের তেল গরম করে একটু টেলে নিলাম। গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য কুমড়োর পাতা বাটা কিন্তু আমাদের রেডি উইথ কাঁচা লঙ্কা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you.